স্রোত যেদিকে যায় ছাগল সেদিকে যায়। মরা গরু পড়ে স্রোত যেদিকে যায় মরা গরু সেদিকে যায়। সিংহ যদি পড়ে সিংহ বলে আমি স্রোতের দিকে যাব না, সেই দিকে তো ছাগলও যায় মরা গরুও যায়, স্রোতের তালে যদি আমিও গেলাম আমার সিংহ এবং আমার বীরত্ব তো সব বিলীন। এই জন্য যতক্ষণ দম থাকে সিংহ স্রোতের উল্টা দিকে চলে। এটা সিংহের একটা বৈশিষ্ট্য, স্রোতের তালে তালে সিংহ চলে না, বড় মুশকিল। পৃথিবী পৃথিবীর গতিতে চলবেই। পৃথিবী গতি কোন দিকে? জান্নাতের দিকে না জাহান্নামের দিকে? জাহান্নামের দিকে, আস্তে কিয়ামতের দিকে। এ তো চলবেই। আমি চলবো, আমি তো বীর, আমি তো বাহাদুর। এই পানির স্রোতে কোন লোকের স্ত্রী তো বেচারি পানি আনতে গিয়ে স্রোতের মধ্যে পড়ে মারা গেছে, সে গিয়া উল্টা দিকে খুঁজতেছে। সবাই বললো বস মরে পড়লে যদি মারা যায় লোক এই দিকে গেছে, আপনি উল্টা দিকে খোঁজেন। বলল সারা জীবন সে উল্টা করছে, আমার বিশ্বাস মরার পরে উল্টা দিকে গেছে, এই জন্য সে উল্টা দিকে খোঁজে। তো সিংহ তো উল্টা দিকে যায়, আমি আপনি কি বাও দিকে না উল্টা দিকে? দলিল লা, লা মানে কি বাও না উল্টা? লা মানে ইয়েস নাকি নো? নো। কিসের নো? ভালো জিনিস কে নো? না, মাইনাসে মাইনাসে প্লাস, মনে আছে? মাইনাসে মাইনাসে প্লাস। উল্টারে উল্টাইলে ভালো হয়। যারা আগের যুগে এরকম আমার দিকে তাকাও, এরকম দিস্তা দিস্তা কাগজ কিনছো, কিনছো না? ক্যালেন্ডার কোন কাগজ এরকম মোড়ায় না? এই কাগজটা কি সোজা না বাঁকানো? বাঁকানো। এখন বাড়িতে আনার পর উদ্দেশ্যটাকে সোজা করবা, সোজা করলে সোজা হবে না, উল্টাইতে হবে। উল্টে বাঁকাইলে কি হয়ে যাবে? সোজা হয়ে যাবে। উল্টারে উল্টাইলে কি হয়ে যায়? না রে না করলে কি হয়ে যায়? হ্যাঁ হয়ে যায়। যেমন না খায়া যাবেন না, না খেয়ে যাবেন না। না কি একবার বলছি না দুইবার? দুই না মিলে যুদ্ধ করে ইয়েস হয়ে গেছে। খেয়ে যাবেন না, খেয়ে যাবেন না, না রে না করে দিলে কি হয়? হ্যাঁ হয়ে যায়। এটাকে বলে ইংরেজিতে বীজগণিতে কি বলে? মাইনাসে মাইনাসে প্লাস। মাইনাসকে মাইনাস করলে প্লাস হয়ে যায়। রব্বুল আলামিন বলে পৃথিবীর সবই তো উল্টা, কুফর শিরিক নষ্ট। হে আমার ঈমানওয়ালারা, এই উল্টাটারে তোমরা উল্টাও, তোমরা বলো লা, সুবহানাল্লাহ। তাহলে কি হয়ে যাবে? বাও হয়ে যাবে। হযরত ওয়ালা করাচি বলেন লা ইলাহা হাই মুকদ্দম কালমায়ে তাওহীদ মে। লা ইলাহা আল্লাহ পাক কালিমায়ে তাওহীদের মধ্যে আগে নিয়ে আসছেন। গায়রে হক জব যায় হ্যায় তব দিল মে হক আ যায় হ্যায়। তুমি এই অন্তর আত্মা থেকে, জীবন থেকে কলুষিত চরিত্র এবং যত নষ্টামি আছে লায়ের তরবারি দিয়া সব কিছু কিচ্ছুর মার করে ফেলো। এবার আল্লাহকে বলো আব তো আজা আব তো খলওয়াত হো গই, হর তামান্না দিল সে রুখসত হো গই। আপনি বলছেন কেউ না থাকলে আপনি আসবেন, আমি সবাইকে সরাই দিছি, আপনি আসেন। আমার ভাইয়েরা, তোলাবাই কেরাম, ওলামাই কেরাম, কাছের দূরের যারা আছি সকলেই নিজ নিজ জায়গায় হিম্মত করি। ভুল বিচ্যুতি জগতে থাকবেই, নফস বেচারা তো আছেই। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। হযরত ওয়ালা করাচি বলে নফস বহুত বিসু হ্যায়।
আমাদের সাহেব বলে নফস বহুত কি বিচ্ছু। আসলে এই বিচ্ছু সেই বিচ্ছু না, মজা করে বলে ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। ভাই নফস বহুত বিচ্ছু আছে, সুন থেকে বিচ্ছু। নফস বেচারা আমের না আম্মারা, শুধু উল্টা কথা বলে, এই দিকে যাও সেই দিকে যাও। বাচ্চারা বলে কি বাউ জুতা পরে না উল্টা? বলে কি বাউটা পরতে পারো না? দুই দিকে দুইটা উল্টা, তাও বড় মানুষের জুতা ঠক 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 হাসতেছে। দেখো না এই দৃশ্য ভাই, বড় মুশকিল। বলে তো ঠিকটাও পড়তে পারো না, বড় বড় স্যান্ডেল দুইটা উল্টা করে হাঁটা দিছে, উল্টাই উল্টা। তো দুনিয়ায় যেহেতু উল্টা, রব্বুল আলামিন আমাদেরকে নিজ কর্মে নিয়ে আসছেন মাদ্রাসায়। প্রথম পর্বে তিনি আমাদেরকে নিজেই পাশ করে দিয়েছেন যে বাছাই তোমরা করবা না, বাছাই পর্বের জন্য আমি আল্লাহ তোমাদেরকে নিয়ে আসলাম। একটু কষ্ট করো, একটু মেহনত করো, একটু উস্তাদের আদব, শাসন, রাগ, গুসা, একটু মান অভিমান একটু সহ্য করো। সত্য শেখ কি হ্যায় ফানা কে লিয়ে, তোমার শেখ, তোমার উস্তাদ তোমার জন্য সঙ্গে কঠোরতা করেন, এটা হলো তোমার ভিতর থেকে আমিত্ব, বড়ত্ব, আত্মম্ভরিতা, অহংকার, এটাকে শেষ করার জন্য। মত সমঝ মত সমঝ ইনকো হারগিজ সেতাম। বন্ধু মনে করে না উমুকে আমার পিছনে লাগছে, উমুকে আমার দুশ্মন, উমুক হুজুর আমাকে দেখতে পারে না, উমুকে আমার নামে বিচার দিছে, এটা হলো শয়তানের চূড়ান্ত একটা ধোকা। হুজুর লাগবে কেন? হুজুরের সঙ্গে কি জমি জমা নিয়ে ঝামেলা আছে, লেনদেন নিয়ে ঝামেলা আছে? এই এক সেমরিরে হুজুর বিয়ে করতে চায়, তুমি বিয়ে করতে চাও, এরকম ঝামেলা আছে? না, ঝামেলা যে কারণে হয় দুনিয়ায়, যে নাইরে একজন হুজুরেও চায় আমিও চাই, এই জন্য হুজুর লাগছে আমারে, এরকম কিছু? ভাই আসছো মানুষ হওয়ার জন্য। ডাক্তার সাহেবের কাছে গেলে কি শুধু আদর আর আদরই করে, সবাই অপারেশন করে না, আচ্ছা মতো কাটে না, সুস্থ থাকলে ইনজেকশন মারে না, ছুরি দেখায় না, ক্ষতির জন্য না উপকারের জন্য? ডাক্তার যদি উপকারের জন্য কাটতে ছিটতে পারে, ইনজেকশন দিতে পারে, একদম দস্তখত নিতে পারে, আমি ভালোর জন্য করব, মারা গেলে আপনারা দায়ী। কোন উস্তাদ তো বলেন নাই মা বাবাকে আমরা ভালোর জন্য পিটাবো, যা ইচ্ছা তাই করবো, মারা গেলে আপনারা দায়ী, বলেন নাই? ভাই একটু 19-20 ঘরে থাকলেও তো দুই চারটা থাপ্পড় খাওয়া লাগে, বাপের ধমক খাওয়া লাগে, চুরি করে ভাত খাওয়া লাগে, বাপে দেয় না মায় দেয়, হওয়া লাগে না এরকম? তো মাদ্রাসা কি শ্বশুর বাড়ির নাম? কতগুলো বেকুব ডাক্তার আছে, মাদ্রাসার ছাত্র একজন যদি যায় কোন রোগ খুঁজে পায় না, মাদ্রাসায় মারে, পড়ার জন্য চাপ দেয়। এবার ছাত্রের আব্বারে বলে আপনার ছেলে এইটুকুন ছোট্ট ছেলে মাত্র 18 বছর, হ্যাঁ এই 18 বছর এই ছেলের উপর এই যে প্রেশার, এই ছেলে তো নষ্ট হয়ে যাবে। পাবনা পাগলা গারদ এই বেকুবদের জন্যই রাখছিল। মাদ্রাসায় পড়ার চাপ দিবে না যদি ছাত্রকে বলে বাবা তোমার কোনো চাপ নাই, তুমি যতটুকু পারো অতটুকুই পড়বা, তুমি এক মাস এক পৃষ্ঠা সবক দিতে পারবা না, দেখবো মুখস্থ হয় না। কেন? তুমি জানো সকালে না শুনাইলে কোনো অসুবিধা নেই, আগামীকাল পড়া না শুনাইলে কোনো অসুবিধা নেই। এই জন্য ডুলবা আব্বারে আব্বা আমার পড়া মুখস্থ হয় না। পড়া কি কখনো মুখস্থ হয় না করতে হয়? জীবনে কারো মুখস্থ হয়? মুখস্থ হওয়ার আশা করছো কেন?
মুখস্থ তো কারোরই হয় না, এটা করতে হয়, এটার উপর প্রচন্ড প্রেসার দিতে হয়। আরে ভাই, যে ব্রেন দিয়ে সে পারমাণবিক অস্ত্র বানাইলো, বিমান বানাইলো, রকেট বানাইলো, মোবাইল কম্পিউটার বানাইলো, এরকম একটা ব্রেন তো তোমার কাছেও আছে। ফেলা রাখলে এটা বোতা হয়ে যাবে, জং ধরে শেষ হয়ে যাবে। এর উপর যত প্রেসার দিবা, কাজে লাগাবা, তত চিকচিক করবে, তত ধার হবে। তুমিও বিশ্ব নিয়ে, পৃথিবী নিয়ে ভাবতে পারবা। আমি বিশ্ব জয় করব, আমি বিশাল মাদ্রাসা করব, আমার মাদ্রাসার কোনো কুল কিনারা থাকবে না, আমার মাদ্রাসার ভিতরে আলাদা গাড়ি থাকবে, আমার মাদ্রাসার ভিতরে এসা তেসা থাকবে। আর যদি অঙ্কুরেই ধ্বংস, ছোট্ট এতিমখানা ছাড়া কপালে নেই কিছু। ও এতিমখানা, ও মহিলা মাদ্রাসা, এই ওখানে কোনো ফেল নেই। কথা বুঝে আসছে? এই জন্য নিজেকে বড় করো। হযরত খাজা সাহেব বলছিলেন কি, তু নেহি হ্যায় মুখ ছুপানে কে লিয়ে, তু নমুনা বনকে আয়া হয় জামানে কে লিয়ে। তুমি মুখ ছুপে এখানে সেখানে দামি জীবনটা ধ্বংস করো না। মোবাইল তোমাকে কি দিবে? প্রেম প্রীত ভালোবাসা তোমাকে কি দিবে? কিচ্ছু দিতে পারবে না। এক কাজ করো, ওখান থেকে মুখ ফিরে আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে যাও, দোয়া মোনাজাত কান্না কাটি শুরু করো, আল্লাহ দোনো জাহান দিতে পারবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।